হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি সোনালি, সোনালি ভ্লগস বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছে ও দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আমি আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা পরিবারের সবাই মিলে অনেক ভালো আছি, সুস্থ আছি। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর রিকোয়েস্ট করব, ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অনেকেই আছেন যে চ্যানেলে ঢোকেন, দেখেন বা ভিডিও দেখতেছেন, পছন্দও করেন, কিন্তু সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, দেখতে দেখতে আরও ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা বানিয়েছি, যেহেতু বাসায় মেহমান আছে, নাস্তা খাইয়ে দিয়ে তো চলে এসেছিলাম। যে মুরগিগুলো কিনেছিলাম ওগুলোকে প্রতিদিন সকালবেলা ছেড়ে দিয়ে আর কি খাবার দিতে হয়। তো এখানে চাল আর ধান একসাথে মিক্স করে খাইয়ে নিলাম। আর এটা হচ্ছে ভাতিজি আর আমার আম্মা যখন আমাদের বাড়িতে ছিল তখনের ভিডিও, তো আমি লেটেই দিচ্ছি। তো সকালবেলা অন্যান্য কাজ করেছি, নাস্তা খাইয়ে দেওয়ার পর বাজার এনেছি। তো এখানে হচ্ছে গরুর মাংস এনেছি, সবজি এনেছি, পেঁয়াজ, মরিচ, যেগুলো মানে বাজার ফুরিয়ে গিয়েছিলো ওগুলোই আর কি সকালবেলা আনিয়ে নিলাম। আর সকালবেলা আমাদের বাজারে তেমন একটা সবজি টবজি বা বাজার তেমন টাটকা পাওয়া যায় না, এটা দূর থেকে আনা হয়েছে অন্য জায়গায় গিয়ে। তো এখন হচ্ছে বাজারগুলো সুন্দর করে গুছিয়ে নেব আর দেন রান্নাটা বসিয়ে দেব, কারণ বাসায় মেহমান থাকলে একটু রান্নার চাপ তো থাকেই, আর শর্ট টাইমে একটু রান্না করতে পারলে সবার সাথে গল্প করা যায়, সময় কাটানো যায়। আর মেহমান থাকতে মানে বেশ সময়টাও কিন্তু আনন্দেই কাটে, কিভাবে যে সময়টা পার হয়ে গেছে বুঝতেই পারিনি। তো এই হলো সবজিগুলোকেও আমি গুছিয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে রান্না, গরুর মাংসটাকে এখানে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন হচ্ছে পানি ঝরাতে দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে ডিম চুলে নিয়েছি, সিদ্ধ করার মানে সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা ডিম ভুনা করব, গরুর মাংস ঝোল করব আর কি। আর এদিকে হচ্ছে মাছ ভুনা করব। আর যেহেতু এক একজনের খাবার চাহিদা এক এক রকম, কেউ ডিম পছন্দ করবে, কেউ মাংস, কেউ মাছ, এরকম। তো সবগুলোই করব, যে যেটা ইচ্ছা হয় খাবে। আর যেহেতু বাচ্চারা আছে, বাচ্চারা তো ডিমটা খেতে বেশ পছন্দ করে। যাই হোক, ডিমটা আমার এই যে ভেজে নেওয়া হয়ে গেছে। সুন্দর করে লাল লাল করে ভেজে নিলে ডিম বোনা করলে কিন্তু বেশি সুন্দর দেখায়।
তো একদম সিম্পলভাবে রান্নাগুলো করে নিচ্ছি, আমি যেভাবে করি তো আপনাদের মাঝে সেগুলোই আর কি শেয়ার করে নিচ্ছি। দিনগুলো খুবই ব্যস্তময়ভাবে যাচ্ছিল, তারপর হচ্ছে খুব ভালো লাগছিল। আর মেহমান থাকলে কাজের মধ্যে দিয়ে সময়গুলো কীভাবে যে কেটে যায় আসলে বোঝা যায় না, চলে যাওয়ার পর খুব খারাপ লাগে। তো কোনো যে কোনো সফলতার পেছনে কিন্তু অনেক কষ্ট থাকে আর অনেক ধৈর্য থাকে। তো ইউটিউব জার্নিটা আমার অনেক দিনেরই, কিন্তু মাঝে আমার ছোটো একটা বেবি আছে, আপনারা অনেকেই জানেন। তো বেবিটার জন্য আমার অনেকটা সময় আমি অসুস্থ ছিলাম আর লং টাইম আমি ইউটিউবে কাজ করতে পারিনি, সেজন্য আমি অনেকটা পিছিয়ে আছি আর অনেকটা সাপোর্টও আমি পাচ্ছি না। তো সবার কাছে আমি অনুরোধ করছি আমাকে সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আর ধৈর্য সহকারে আমি কাজ করে যাচ্ছি, রেগুলার না হলেও তারপরও রেগুলার হওয়ার চেষ্টা করছি। আমি ধৈর্য সহকারে কাজ করে যাব ইনশাল্লাহ, দেখি কখনো সফলতা আসে কিনা। তো সবাই দোয়া করবেন। তারপর হচ্ছে গরুর মাংসটাকে আমি যে কষিয়ে নিয়ে কিন্তু প্রেশার কুকারে দিয়ে দিয়েছি আর শেয়ার করিনি। আর এটা হচ্ছে মাছ ভুনা করে নিচ্ছি, ইলিশ মাছ ভেজে রেখেছিলাম, ওটা আমি ভুনা করে নিচ্ছি। ইলিশ মাছ পেঁয়াজ দিয়ে ভুনা করলে কিন্তু ভালোই লাগে খেতে। তো কষ্ট করে ভিডিও দিয়েই যাচ্ছি, দেখি কখনো সফলতা আসে কি না। কোনোটাই সম্ভব না যদি আপনাদের হেল্প না থাকে, আপনাদের সহযোগিতা আমার খুবই প্রয়োজন। তো সবার জন্যই বলছি, সবাই কষ্ট করেন, কেউ সফলতা পেয়েছেন, কেউ পান পাননি, হয়তো বা পাবেন, আমিও হয়তো বা পাওয়ার আশায় এত কষ্ট করি। তো ইনশাল্লাহ একদিন হয়তো বা সফলতা পেতে পারি। সবার জীবনে তো সফলতা আসে না, তবে ধৈর্য ধরে কাজ করে গেলে অবশ্যই সফলতা পাবো। তো এদিকে যে পোলাওটাও কিন্তু আমার হয়ে গেছে, আমি এখানে হালকা বেরেস্তা দিয়ে দেব, দিয়ে খাবারটা।
সবাই আমাকে একটু সাপোর্ট করবেন এটাই আশা করছি। আর আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো তারপর হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু বিকালে রেস্ট করছিলাম। তো শুনতে পেলাম যে পাশের বাড়ি আমাদের কাকি শাশুড়ি আছে, ওনাদের ছাগলের তিনটা বাচ্চা হয়েছে। তো আমার মেয়ে দেখতে যেতে চাই চাচ্ছিল, তো আমি দুইটা মেয়েকে নিয়ে যেতে চাইছিলাম। তো ছোটোটা কোলে নিয়ে গেলাম, বড়জন তো আগে দেখে আসছে। তো কোলে ছিল যেহেতু সেজন্য সুন্দর করে ভিডিও করতে পারিনি। তিনটা বাচ্চা এতটা সুন্দর হয়েছে দেখতে, আমার মনে হচ্ছিল কোলে নেই, কিন্তু মাত্র হয়েছে এজন্য আর নিলাম না। আর ছাগল ছানা হলেই কিন্তু কিছু কয়েক ঘন্টা পরে দুধ খাওয়া শুরু করে। তো মাশাআল্লাহ ছাগল ছানাগুলো অনেক সুন্দর ছিল দেখতে। আমি তো শুধু দেখতেছিলাম যে ওরা কিভাবে এত দ্রুত উঠে দাঁড়ায়, আর খুব কোলে নিতে ইচ্ছা করে। তো নেক্সটে যদি কখনো যাই বা নেই তো দেখাবো। আমাদের বাসার পাশেই আর কি, পেছনের সাইডের বাড়িটা। সাদা কালো ডোরা দেওয়া ছাগলটা আমার বেশি পছন্দ হয়েছিল, ওটা ওর মায়ের মতো হয়েছে, জাস্ট কালারটা একটু আলাদা হয়েছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ ধরে আমার কথা শুনছেন, ধৈর্য সহকারে ভিডিও দেখছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।